গাভীটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে দেশি গাভী বাচ্চা উঠে থাকে। আজকে আমি আপনাদের এগুলার দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন আজকের এই গরুগুলার আমি সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। এই বাচ্চাটা আপনার না কিনা? এটা আপনার না। দর্শক, এই যে ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের একটু ক্রস দেশির সাথে। এটা বাচ্চার, এটা গাভী। গাভীটা ছোট। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। এটা দুধ দেড় দুই কেজি হয়, দুই কেজি বলতে হয়েছে, হয়তো এখন কম হবে, বাচ্চা বড় হয়ে যাচ্ছে। দাম কেমন চাইলে?
চুয়াত্তর বাহাত্তর তিয়াত্তর
সত্তর বাহাত্তর।
বাহাত্তর তিয়াত্তর।
কাস্টমার কি বলে?
কাস্টমার
কি করছেন?
হ্যাঁ,
অত বুঝতে বলে আমার কোন বাহাত্তর তিয়াত্তর কয়,
কাস্টমার কি বলে? আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো, কত হলে ছাড়বেন?
ধরেন পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক, পঁচাত্তর ছিয়াত্তর হাজার হলে এই গাভীটা বিক্রি করবে। এই যে গাভী, এটা বাচ্চা।
আমি ষাঁড় বাচ্চাগুলো আপনাদের দাম দর জানানোর চেষ্টা করি।
কি করে উঠবসটা উল্টি খাচ্ছ?
এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, গাভীটা একটু এই যে ষাঁড় বাচ্চা, গাভীটা ছোট তবে জোয়ান হয়ে গেছে গাভীটা মনে হচ্ছে। আপনার গরু? আসসালামু আলাইকুম। গাভীটা জোয়ান হয়ে গেছে না? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম তো যাচ্ছে আশি হাজার।
আশি হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার কত ষাট, পঁয়ষট্টি, বাষট্টি, তেষট্টি, যার জায়গা পছন্দ।
আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন?
কমা কত হয়?
আর হয়তো অল্প কিছু হলে ছেড়ে দেবেন না, আর দুই এক হাজার হলে ছেড়ে দেবেন। দর্শক কাস্টমার আছে, উনি বলতে চাচ্ছে না, হয়তো আর অল্প কিছু হলে ছেড়ে দেবেন। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি?
হ্যাঁ, নতুন নতুন
নতুন জোয়ান। এটার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি সত্তর হাজার,
সত্তর। কাস্টমার কেমন কি বলে, কত কি বলে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আপনার বেচা কিনা ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন?
দাম বেচা কেনা তো আমার
আর দুই চার হাজার, হয়তো আর দুই এক হাজার উঠলে ষাট দাম দেয় দর্শক।
পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা করে।
আর হয়তো ওনার টার্গেট পঁয়ষট্টি, তবে হয়তো এত যাবে না, ষাটের থেকে অল্প কিছু হয়তো দুই এক হাজার উঠতে পারে। আমি এখানে একটা দেখেন সাদা ধবধবা ষাঁড় বাচ্চা, দেশি ষাঁড় বাচ্চা, আর গাভীটা ছোট, দুধ সম্ভবত এক দেড় কেজি আছে মোটামুটি। দামটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। কেবল আট দাঁত হচ্ছে।
নতুন জোয়ান। দাম কেমন চাইলে?
বিরাশি
বিরাশি। কাস্টমার কি বলে?
চুয়াত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আর দুই দুই এক হাজার হলে তো দিয়ে দেবেন না? সত্তর বাহাত্তর দাম দেয়।
দামড়া বাচ্চা, দামড়া বাচ্চা।
আর ষাঁড় বাচ্চা, আর দুই এক হাজার হলে হয়তো গরুটা বিক্রি করে দেবে।
তবে আমার আইডিয়াতে সত্তর উপরে যাওয়া তো সম্ভব না। প্রথমে যে গরুটা দেখালাম এই গরুটার একটু দামটা জানানোর চেষ্টা করি। অনেক সুন্দর বাচ্চা, দেখি বাবা, এই দেখেন বাচ্চাটা দেখেন বেশ সুন্দর। আর গাভী এটা একটু ভালো করে দেখাই, উনি আছে, বাচ্চাটা সুন্দর আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কয় দাঁত?
এটা আট দাম।
আট দাঁত। এটা দুধ দুধ হয় এক দেড় কেজি হয় না?
হ্যাঁ, দুধ হয় ওই রকমই, বাছুর বড় হয়ে গেছে।
দাম কেমন চাইলেন? বাছুর বড় হয়ে গেছে। দাম কেমন চাইলেন?
দাম কত? এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কাস্টমার কি বলে?
হ্যাঁ, ওই একশো পনেরো বলে,
কাস্টমার কি বলে? একশো পনেরো বলে। আপনার বেচা কিনা
আমি বিশ পঁচিশ চাচ্ছি।
বিশ পঁচিশ হলে ছাড়বেন। দর্শক একশো পনেরো দাম দেয়, ওনার টার্গেট বিশ হাজার। তবে একশো পনেরো বেশি হয়ে যায় আমার হিসাবে, একশো পনেরো উপরে যাওয়া সম্ভব না। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। দেখি দেখি বাবা একটু সরেন তো দেখি। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, এটা ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? আট দাঁত। এটা দুধ হয় এখনো এক দেড় কেজি হয় না? দাম কেমন চাইলে? এক লাখ পনেরো। কাস্টমার কি বলে? আপনার বেচা কিনা ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন? পঁচানব্বই ছিয়ানব্বই টার্গেট। দর্শক আশি ভেঙে চুরে দাম বলে, ওনার টার্গেট নব্বই পঁচানব্বই, পঁচানব্বই টার্গেট। তবে নব্বই নব্বই নব্বইয়ের উপরে যাবে না, নব্বই থাকতে হবে। এখানে একটা শাহিওয়াল গাভী বাচ্চা দেখলাম, এটা একটু দামটা জানানোর চেষ্টা করি।
রসুলপুর মাছপাড়া। হ্যাঁ, রসুলপুর মাছপাড়া। আমার বাড়ি গুজরাট, আপনি গরু নিয়ে যান।
এই গরুটা একটু দেখেন, শাহিওয়াল বাচ্চা, বেশ বড় সড়ো হয়ে গেছে। আর এটা গাভী, শাহিওয়াল গাভী, গাভীটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
চিল্লেই কম সমস্যা
শাহিওয়াল গাভী, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ছয় হাজার।
ছয় দাঁত। এটা এখনো দুধ হয়? বাচ্চা তো বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে।
এখন কয় লিটার দুধ আছে এখনো?
এখন সাত কেজি দুধ আছে।
সাত লিটার। দর্শক উনি সাত লিটারের কথা বলতেছে, তবে বাচ্চাটা বেশ বড় সড়ো হয়ে গেছে, এখনো সাত লিটার দুধ হয়, তবে না হলেও হয়তো।
বাছুরের জন্য দুধ।
এর দাম কেমন চাইলেন?
দাম ছাড়া একশো চল্লিশ,
একশো চল্লিশ। কাস্টমার কি বলে?
পনেরো আঠারো বিশ
পনেরো আঠারো বিশ। আপনার বেচা কিনা ছোট করে বলেন তো।
তিরিশ হাজার।
দর্শক তিরিশ হাজার। তবে বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, গাভীটা অনেক বড় হয়ে গেছে, তাও এখনো সাত লিটার দুধ। তবে হয়তো সাত লিটার না হলেও পাঁচ লিটার পাঁচ লিটার পার হবে। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।